করে দেয়, ওখানে চারটে অফিস আছে, আমরা মানুষ ফুটপাতে হাঁটতে পারি না, সেটা তাই সারা বছর দেখেন না আপনারা। আর এই রাসের সময় আপনারা এত ডিস্টার্ব করেন কেন? সব লাইট বন্ধ করে দেবেন, দোকান পাড়ায় দেন, বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো, দোকান বন্ধ করে দেবো, দোকান বন্ধ করে দেবো,
আমরা গেছিলাম, পারমিশন দেয়নি।
আমাকে বলতে দিন।
তিয়াত্তর বছরের পুজোর পারমিশন দিচ্ছে না।
আমরা জ্যামটা ক্লিয়ার করার জন্য এখানে বেরিয়েছিলাম, উল্টে আমাদের জ্যাম আরো বেড়ে যাচ্ছে।
ভারত বিখ্যাত ঐতিহ্যময় নদিয়ার শান্তিপুরের রাস উৎসব, সেই উপলক্ষে প্রশাসনিক তৎপরতা চোখে পড়ার মতো। আর এই ঐতিহ্যপূর্ণ রাস এ হাজার হাজার মানুষের সমাগম হয় এই নদী আর শান্তিপুরে। সেই কারণেই যাতে শান্তিপুরের মানুষ ও বহিরাগত রাসযাত্রীরা কোনো রকম অসুবিধার সম্মুখীন না হয় এবং শান্তিপুরে যে জনজোয়ার হয় সেই দিকটা মাথায় রেখেই শান্তিপুর পৌরসভার পৌরপতি তথা সুব্রত ঘোষ মহাশয় পুলিশ প্রশাসন অগ্নি নির্বাপক কর্মীদের নিয়ে ফুটপাতের ওপরে যে দোকানগুলিতে বসে সেগুলি যাতে ফুটপাত ছেড়ে বসানো হয় তারই নজরদারিতে আজ শান্তিপুরের রাস্তায় নেমেছিলেন। সেখানেই বাঁধে এক বারোয়ারির সাথে বাকবিতণ্ডা। চেয়ারম্যান জানাচ্ছেন, যারা দোকান দেন তাদের রুটি রুজির কথা মাথায় রেখে মেলা বসুক, তবে ফুটপাত ছেড়ে। অপরদিকে বারোয়ারিগুলির দাবি, মেলা বসতে না দিলে আমরা পুজো বন্ধ রাখব। তবে চেয়ারম্যান জানিয়েছেন, ক্লাব কমিটিগুলির সাথে কথা বলবো যাতে সুষ্ঠুভাবে রাস উৎসব পরিচালনা করা যায়। নদিয়ার শান্তিপুর থেকে অরিজিৎ ঘোষালের সাথে সুমিত দেবনাথের রিপোর্ট, ক্রাইম বাংলা।
ওখানে চারটে অফিস আছে, আমরা মানুষ ফুটপাতে হাঁটতে পারি না, সেটা তাই সারা বছর দেখেন না আপনারা। আর এই রাসের সময় আপনারা এত ডিস্টার্ব করেন কেন? সব লাইট বন্ধ করে দেবেন, দোকান পাড়ায় দেন, বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো, দোকান বন্ধ করে দেবো, দোকান বন্ধ করে দেবো,
আস্তে কথা বলুন, কথাটা শোনা যাবে।
সারা জীবন রাস্তা চলেছে, রাস্তা মানবো না আমরা।
এটা তো আপনাদের সমস্যা
মানুষ পড়ে মরবে। দাদা দাদা, এই মানুষ পড়ে মরবে।
স্যার আমরাই মারি স্যার, স্যার কাঠ আমরা মারি স্যার, স্যার আমরা কাঠ মারি।
জায়গা ফুটপাতের মারা যাবে না,
এইখানটায় যদি কেউ এইদিকে পেছন দিয়ে এইখানে ডালা রেখে দোকানদারি করে, আমার মানুষটা তো এদিকে কেনাকাটা করবে। আমার মাছুর পেছনে কেনাকাটা করছে না, আমার ব্লক হচ্ছে না। আমি ফুটপাত দিয়ে যে লোক যাচ্ছে ওদিকের দোকানও কিনবে, এদিকের দোকানও কিনবে, অসুবিধা নেই কিছু। আমরা তো এখানে স্যানিটারি করবো, নাহলে তো লোক পড়ে মরবে। আমি এই দিকটা পেছন দেবো, আবার ডালাটা এখানে থাকবে, তাহলে মানুষ ও কিনলে পারে আমার সামনে আসছে, আমার পেছনে যাবে না, আর মাঝখানটা ফাঁকা থাকবে, তাহলে চলে যাবে।
ম্যাডাম আমাদের পারমিশন দেয় না, আমরা জীবনে পারমিশন আমাদের
আমরা গেছিলাম, পারমিশন দেয়নি, তিয়াত্তর বছরের পুজোর পারমিশন দিচ্ছে না।
আমাকে বলতে দিন, আপনার আমার কিছু নাই। একজন উনি একটা ফুড পেট্রোলিং এ বেরিয়েছে একটা কিছু কাজের জন্য, সেখানে আপনারা রাস্তার মধ্যে উনাকে ঘিরে, দাঁড়ান দাঁড়ান, আমাকে বলতে দেবেন।
না ম্যাডাম,
আপনারা এতক্ষণ বলেছেন, আমি একটা কথা বলিনি। উনাকে ঘিরে ধরে এভাবে আটকে এইভাবে বচসা করা ঠিক নয়। যদি আপনাদের দু তিনজনের কোনো প্রস্তাব থাকে, আপনারা সাহেবের চেম্বারে যান বা ওনার থেকে কথা, এভাবে রাস্তা আটকাবে না। আমরা জ্যামটা ক্লিয়ার করার জন্য এখানে বেরিয়েছিলাম, উল্টে আমাদের জ্যাম আরো বেড়ে যাচ্ছে।
আপনার কাজ করুন, চলুন আপনি কাজ তাহলে আপনার কাজ করুন, তাহলে আপনি ম্যাডাম আপনার কাজ করুন ম্যাডাম।
আমাদের কাজটা করতে দিন। না, আমি আপনি একটা নয়, আপনি দশটা কথা বলছেন।
না না স্যার, আপনার কাজ করুন।
না, এইখানে আপনি রাস্তাটা এখানে রাস্তাতে।
বিষয়টা হচ্ছে শান্তিপুরের শ্রেষ্ঠ উৎসব রাস উৎসব। সুতরাং শান্তিপুরের সমস্ত বিগ্রহ বাড়ি এবং ক্লাবগুলো এবং আজকে সমস্ত তাদেরকে নিয়েই তো রাস উৎসবের জৌলস। স্বাভাবিকভাবে তারা রাস উৎসব করুক, এটা আমরা সকলেই চাই। কিন্তু রাস উৎসবকে কেন্দ্র করে সাধারণ মানুষ, বিশেষ করে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আজকে বিভিন্নভাবে আপনারা দেখছেন এই যে কালী পুজোয় আজকে শান্তিপুরে কিভাবে মানুষের ঢল, বিভিন্ন প্রান্ত থেকে তারা এসছে। আর এই রাস উৎসব শান্তিপুরের শ্রেষ্ঠ উৎসব। সুতরাং আমরা তা কারুকে কোনো কিছু বারণ করিনি, সবটাই নিশ্চয়ই তারা আনন্দ করুক এবং তারা মেলাও করুক, কিন্তু ফুটপাতটাকে দখল করে নয়, ফুটপাতটাকে ছেড়ে দিয়ে তারা অন্যত্র দুপাশে যে জায়গা আছে, ছোটো ছোটো দোকানদার ভাইরা তাদেরও কিছু রুটি রোজগারের এই পুজো উৎসবকে কেন্দ্র করে তাদের উপার্জনের বিষয় থাকে, নিশ্চয়ই সেটাও আমরা মানে অনুভব করতে পারি, আমরা জানি। তাদেরকে আমরা কিন্তু মানে বলেছি ফুটপাতটাকে একটু ছেড়ে দিয়ে তারা মানে যাতে তারা ব্যবসা করেন এবং পূজা কমিটিগুলো সেই অনুরোধই জানিয়েছি। এবং বিগত দিনে যেটা হয় হয়েছে আর কি, ওই ফুটপাতের ওপর কিছু দোকানদার, অস্থায়ী দোকানদার তারা বসেছেন, তাদেরকে হয়তো কোনো পুজো কমিটি তাদের থেকে হয়তো কিছু অনুদান তাদের থেকে পান, সেই সঙ্গে তারাও মানে চাইছেন সেখানে বসুক। কিন্তু শান্তিপুরের মানুষের যেভাবে সমস্যা তৈরি হচ্ছে এবং প্রচুর মানুষ, সারা ভারতবর্ষের মানুষ কিন্তু আজ রাস উৎসবকে কেন্দ্র করে আসেন। এবং ওটা আমাদের জানেন একটা, যেহেতু আমাদের ওখানে রেলওয়ে স্টেশন, স্বাভাবিকভাবে যারা ট্রেন নিত্যযাত্রী যারা যাতায়াত করেন এবং যারা প্রতিনিয়ত যাওয়া আসা করছেন, তাদের কিন্তু ওই রাস্তাটায় ভীষণ অসুবিধে। সাধারণ মানুষের অসুবিধার কথা চিন্তা করেই আজকে আমাদের রাস্তায় নামতে হয়েছে। তাদের কাছে আমরা অনুরোধ করেছি তারা যাতে ফুটপাতটা ছেড়ে দিয়ে অন্যত্র তাদের মেলা বসান এবং তাদের পূজা সুন্দরভাবে তারা করুক। পৌরসভা সর্বতোভাবে সবার পাশেই আছে এবং আমরা পুজো এবং উৎসব আজকে সুন্দরভাবে হোক তার জন্য পৌরসভা সব রকমভাবে সহযোগিতা করছে এবং মানুষকে অসহযোগিতা করে নেয়। আমি সমস্ত বারোয়ারিগুলোর কাছেও আমি অনুরোধ করব, আপনারাও আসুন, কিভাবে শান্তিপুর শহরে যারা বিশেষ করে বাইরের মানুষ মানে রাসযাত্রী যারা আসবেন তাদেরও যাতে স্বাচ্ছন্দ্য, তাদের যাতে অসুবিধে না হয় সেই বিষয়গুলো আমাদের সকলকেই ভাবতে হবে।
আমি দীর্ঘদিন দেখে আসছি এই কমিটির সাথে, বহুদিন ধরে সত্যনারায়ণ কমিটির সাথে আমি জড়িত আছি।
তা এই যে বিধায়ক আমাদের অজয় দেববাবু ছিলেন, কোনো সময় ওই টাইমটায় এসে কোনোদিন বলেও নাই তোরা এইভাবে না এইভাবে করিস এইভাবে করিস। আমরা যখন গেছি প্রত্যেকটা সময় আমাদের সাথে সহযোগিতা করেছে, ও কাগজপত্র যা কিছু ওনার ফোন করে ওনার মাধ্যমে আমরা প্রত্যেকটা জায়গায় গেছি, সেই জায়গায় আমরা সাকসেস হয়ে বেরিয়ে এসেছি। এই বিধায়কের কি প্রবলেম হচ্ছে এটা আমাদের জানার নেই, এই চেয়ারম্যানের আমার জানা নেই এটা, যে ফুটপাত ফুটপাত নিয়ে কেন ওনার অত মাথা ব্যথা।
চেয়ারম্যান বলছে সাধারণ মানুষ যেতে যাতায়াত পারবে না, সাধারণ মানুষ ড্রেনটা হাঁটে না, সাধারণ ড্রেনটা হাঁটে না।
সাধারণ মানুষ যারা ট্রেন কেউ হাঁটে না। আজকে যে টুকটুকি হাজার হাজার টুকটুকি ডবল ডবল লাইন করে যাচ্ছে, তাদের জন্য কোনো মাথা ব্যথা নেই। আর এই সামান্য সারা বছরে একবারই রাস উৎসব হয়, এই রাস উৎসব আমাদের নয়, সারা ভারতবর্ষের রাস উৎসব। আর এই রাস উৎসব যদি আমাদের না করতে দেয় মেলা, তাহলে শান্তিপুরের সাতটা ক্লাব মিলে আমরা বয়কট করে রাস্তায় বসবো এবং লাইট অফ করে দিয়ে আমরা রাস্তায় বসবো।
প্রতিবাদে।
প্রতি